আজকে তোমাদের আমি দেখাবো খুব সহজ পদ্ধতিতে জলপাইয়ের আচার কিভাবে বানানো যায়। এই যে এভাবে সিদ্ধ করতে হবে, জলটা পুরো এর মধ্যেই শুকিয়ে যাবে। আমি জল দিয়েছিলাম অনেকটা, দেখো শুকিয়ে পুরো জল একদম জলপাইয়ের সাথে পুরো জলটা মিশে গিয়ে জলপাইটা কত সুন্দর ফাটা ফাটা হয়ে সিদ্ধ হয়ে গেছে। তো এভাবেই এটা সিদ্ধ করতে হবে, করে তারপর আগে কি কি হবে দেখতে থাকো, ঠিক আছে? খুবই পদ্ধতি, এই যে পদ্ধতি আমি তোমাদের এখন দেখাবো, খুব সহজ সরল পদ্ধতি, ঠিক আছে? দেখতে থাকো আগে আগে আমি কি কি করছি। জলপাইটা সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে, এই যে দেখো নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এবার একটা মশলা করব। তো সব রকমের মশলা আলাদা আলাদা করেই দিতে হয়, কিন্তু আমি কি করলাম তাড়াতাড়ি করার জন্য একটু পাঁচ ফোড়ন নিয়ে নিলাম, আর একটু তার উপরে হালকা মানে সামান্য একটু মৌরি দিলাম, আর একটু জিরে দিলাম, গোটা জিরে। তো এগুলো দিয়ে একসঙ্গে সবটা ভাজবো শুকনো খোলায়। এই যে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে খুব সুন্দর গন্ধ বেরোয় এই আচারটায়। আগে আগে দেখতে থাকো কি হচ্ছে, মানে কি করছি আর কি আমি। খুব সহজ সরল পদ্ধতি, কোনো ঝামেলা নেই। তোমার এই সিদ্ধ করতে আর এই মশলা বানাতেই যা গ্যাসের উনুনে বসাতে হবে, তারপরে আর কোনো দরকার নেই। তারপরে আর তোমার গ্যাসের লাগবে না, গ্যাসও লাগবে না, আবার যাদের রোদের অসুবিধা আছে তাদের রোদও লাগবে না, ঠিক আছে? দেখতে থাকো তোমরা। মশলাটা ভেজে মিক্সিতে গুঁড়ো করব। এতগুলো লঙ্কা, তোমরা হয়তো ভাবছো যে এইটুকু জলপাইতে এতটা লঙ্কা কেন, কেন এতটা লঙ্কা? কারণ আছে একটা। কি কারণ বলেই ফেলি না তোমাদের। দেখো এই যে আগের দিন আমি বানিয়েছি আচার, এই যে এইটা আজকেও এইটা দিয়েও বানাবো। এর মধ্যে আছে তোমার হাফ কেজি জলপাই, আর এটাও আছে হাফ কেজি। তো আমি ভাগে ভাগে করছি। তো এই আগের এই আচারটাতে আমি ইয়ে দিইনি, মানে ঝাল দিইনি, বুঝলে, ঝাল দেওয়া হয়নি, ভুলে গেছিলাম। আর লঙ্কার গুঁড়ো তো আমি দিই না, কাঁচা লঙ্কা, তো যাই হোক সেই কারণে আর কি দেওয়া হয়নি। তো আজকে যখন আচারটা করব তো একসঙ্গে মশলাটা করে সব আচারটাকে একসাথে মিশিয়ে তারপর রাখবো, কেন একই রকম আচার আলাদা করে রাখার কোনো দরকার নেই। যেহেতু আলাদা আলাদা করে জলপাইটা এসছে তো সেই জন্য আলাদা করে বানাতে হচ্ছে, না হলে আমি তো একসাথেই বানিয়ে নিতাম। তো যাই হোক, এটা আমি এই যে মশলাটা করছি এখন, এই কারণেই এতটা লঙ্কা, কেননা লাগবে এতটা লঙ্কা। তো ঠিক আছে, দেখতে থাকো আমি কিভাবে করি। তো দেখো এই যে মশলা একেবারে ভেজে একেবারে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে চলে এলাম, ঠিক আছে। তো এবার তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে এই জলপাইগুলোকে একটু স্ম্যাশ করতে হবে। এরকমভাবে জলপাইগুলো একটু স্ম্যাশ করে নিতে হবে, খুব হালকা হাতে। যে মশলা গুঁড়ো করে নিয়ে চলে এলাম, এই মশলা আর জলপাই স্ম্যাশ করে চলে এলাম, হয়ে গেল, স্ম্যাশ করে নেওয়া হয়ে গেল। তারপরে এবার দেখো এর মধ্যে যাবে এখন এই যে মশলাটা, সে গুঁড়ো মশলাটা, তারপরে এটা হচ্ছে গুড় আর আখের গুড়, আর এই দেখো হলুদ, আর তোমার এটা হচ্ছে কালো লবণ, বিট লবণ। কেননা আমি আগে এই জলপাইটা তোমার সাদা লবণ দিয়ে সিদ্ধ করেছি, ঠিক আছে। আর এর মধ্যে এখন যাবে এই দেখো সর্ষের তেল। মোটামুটি একটা আইডিয়া করে সর্ষের তেলটা দিতে হবে, মানে যেই যতটা কোয়ান্টিটি তোমার জিনিসটা ঠিক সেই হিসাব করে দিতে হবে সর্ষের তেলটা দিয়ে। তারপর এবার তোমার একে সবগুলো জিনিসকে এবার একসাথে করে খুব সুন্দর করে মেশাতে হবে। তো ঠিক আছে, দেখতে থাকো, আমি এটাকে ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে তারপর আবার আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। দেখো সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটা আমি সব মেশানো হয়ে গেছে। মশলা যা যা তোমাদের দেখালাম সব কিছু ভালো করে, সরি বন্ধুরা, সব কিছু ভালো করে এই যে মিশিয়ে নিয়েছি। নিয়ে এইবার এখন যেটা আসল কাজ, সেই কাজটা হচ্ছে তোমরা, এটা আমার নিজের আবিষ্কার। এবার আমি কি করব এটাকে, এই যে দেখো এখন তো আমি রান্না করব, গ্যাসটা জ্বলবে, তো আমি এখন এটা এই এর নিচে রেখে দেবো। এতে যা সুন্দর এ যে মানে তাপ পেয়ে যা শুকিয়ে যাবে। তো ওই আগের আচারটা তো তোমাদের আমি দেখালাম, দেখলে কত সুন্দর হয়েছে। তো এরকমভাবে তোমরাও করতে পারো। আমি তো সব কিছু এভাবেই করি, যেরকম তোমার কি বলবো আমসত্ত্ব বানাই বাড়িতে, সেটাও আমি এভাবেই শুকোই। তারপরে তোমার সাবুর পাঁপড় বানাই, সেটাও শুকিয়ে নিই এইভাবে। এতে কি হয়, কোনো টেনশান থাকে না। কীরকম তুমি বাইরে দিলে কে ফেলে দেবে, কে হাত দেবে, কে মুখ দেবে, কে কি করবে, এইসবের একটা টেনশান থাকে। কিন্তু এইভাবে তুমি যদি রোদে দিয়ে এইভাবে মানে এইভাবে যদি রোদে না, এইভাবে যদি তুমি শুকাও তাহলে তোমার কোনো টেনশান থাকবে না। আর তার মধ্যে বাইরে দিলে মনে করো কেউ ধরলো না, আমি ভালো করেই দিলাম, কিন্তু তবুও ধুলোবালি তো নিশ্চিতভাবেই পড়বে, ওটা তো কেউ আটকাতে পারবে না। তো সেই কারণে আমি কি করি, এইরকমভাবে সব কিছু শুকিয়ে নিই, খুব সুন্দর শুকিয়ে যায়। এখন মনে করো আমি তো রান্না করবো, যতক্ষণ গ্যাস জ্বলবে ততক্ষণ এটা এই গ্যাসের নিচে এই দেখো ঢোকানো থাকবে, পুরো একদম রেডি হয়ে যাবে। তারপর আমি তোমাদের পরে আবার দেখাবো। আগের আচারটা তো তোমরা দেখলে কত সুন্দর রেডি হয়ে গেছে। এই যে আগের আচারটা তোমাদেরকে দেখাই, এই দেখো আগের আচারটা কত সুন্দর রেডি হয়েছে। কোনো মনে হচ্ছে এটা যে এর মধ্যে রোদ লাগেনি? রোদ মানে তাপের দরকার, তো সেই যেভাবেই তুমি তাপটা দাও। তো আমি টেনশান নিতে চাই না, কেননা এখানে ছাদের উপর আমাকে মেলতে যেতে হয়, ছাদে ওখানে দেখার লোক কেউ থাকে না, তিনতলার ছাদ, সেখানে সেই কারণে বহুত টেনশান থাকে আমার। তো নিজেকে টেনশান মুক্ত করার জন্য, মানে নিজেকে টেনশান মুক্ত করার জন্য আমি এই পদ্ধতির অবলম্বন, আমি সব কিছু করি। আমি আমসত্ত্ব এভাবে শুকোই, আমি পাঁপড় শুকোই, সব কিছু। তোমরাও ট্রাই করে দেখতে পারো, এটা আমার নিজের আবিষ্কার। তো এই যে দিয়ে দিলাম দুটোই তলাতে, তো ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাই, রান্না বান্না তো শেষ হয়ে গেছে। এবার এই যে আচারটা যে আমি তলায় ঢুকিয়েছিলাম, এইবার দেখো এটাকে আমি বের করছি ধীরে ধীরে, তোমাদেরকে দেখাবো। দেখো আচারের ফাইনাল লুক, এই দেখো, দেখেছো? দেখো রোদে না দিয়েও আচার তৈরি হয়ে গেল। তো এরপর এটা আর এই আগের বানানো আচারটা, এই দুটোকে একসাথে করব, কেননা এতে ঝাল দেওয়া আছে, এতে ঝাল দেওয়া নেই, ঠিক আছে? সেই দুটোকে একসাথে করব, দেখা যাক কি করি। নাও করতে পারি, এটা বাচ্চারা খেতে পারবে, যা বাড়িতে বাচ্চা এলে তারা খেতে পারবে। আর এটা আমরা বড়রা, এটা বেশ ঝাল তো হবেই, কেননা আমি যতটা লঙ্কা দিয়েছি এর মধ্যে। তো দেখা যাক কি করি, এখনও ডিসিশান করিনি। তো দেখো তোমরা রোদে না দিয়ে কেমন সুন্দর হয়ে গেছে। এটা কালকেও আবার এরকম দেব, দিয়ে মোটামুটি 3 দিন দেবো, দেওয়ার পরে এটা একদম ফাইনাল হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো দেখতে? আর খেতেও কিন্তু সেই টেস্টি, কেননা এইটাকে আমি খেয়েছি, টেস্ট করেছি, ঠিক আছে? তো এরকমভাবে ট্রাই করো তোমরা, দেখো খুব ভালো হয়, সেই হয়, সেই জাল দিয়ে বানানোর থেকে অনেক বেশি ভালো হয়, অনেক সহজ সরল পদ্ধতিতে অনেক সুন্দর হয়, ঠিক আছে? একবার বাড়িতে ট্রাই করো তোমরা, ঠিক? দেখো একটা হরলিক্সের বয়াম নিয়ে নিয়েছি, এখন এতে এই আচার অল্প অল্প করে আমি এই দেখো ভরে দেবো। এই যে দেখো বন্ধুরা, এই যে কাঁচের বয়ামে আমি আচারটা হয়ে গেছে। এই আজকে 3 দিন ধরে শুকোলাম আচারটা আমি। 3 দিন শুকোনোর পর এই যে আচারটাকে এখন আমি এই যে বয়ামে ভরে নিচ্ছি। এই দেখো এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না, জিভে জল এসে যাচ্ছে। তোমরাও এভাবে ট্রাই করে দেখো, খুবই সুন্দর হয়। এখানে 1 কেজি জলপাইয়ের আচার আছে। 1 কেজি জলপাইয়ে মোটামুটি 500 গ্রাম, 500 গ্রামের একটু কম, 400 মতো গুড় আমি দিয়েছি। আর মশলা যারা আচার করে তারা জানবেই কতটা লাগবে, পরিমাণ মতন, মোটামুটি পরিমাণ মতন একটা মশলা দেবে। দিয়ে যেভাবে আমি দেখালাম পুরো পদ্ধতি ওইভাবে করবে, দেখবে খুব সুন্দর হবে আর থাকবে, অনেক দিন থাকবে, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না এটা।
ঠিক আছে বন্ধুরা, তোমরা এইভাবে ট্রাই করে দেখো। এইটুকু রাখলাম, এখন আমি খাবো। আমি আচার খাবার পোকা, আর জলপাইয়ের আচার, এই তো জলপাই তো হচ্ছে একটা রেয়ার, সব কিছু তোমার সারা বছর পাওয়া যায়, কিন্তু জলপাই একটা এমন জিনিস যে এখনও পর্যন্ত সারা বছর পাওয়া যায় না। আমি মার্কেটে অনেক খুঁজেছি। আমি জলপাইয়ের আচার খেতে খুব ভালোবাসি। তো এই যে বয়াম ভর্তি করে <clears throat> করে নিলাম। এইবার এটাকে চেপে চেপে আমি ঢোকাবো পরে। ঠিক আছে, তোমরা ট্রাই করে দেখো, আর তারপরে ট্রাই করে দেখে আমাকে জানিও যে কি সত্যিই কেমন। সত্যিই খুব ভালো হয়, তোমরা ট্রাই করলেই বুঝতে পারবে। ঠিক আছে, তাহলে আসি, কেমন?